আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোর্শেদ আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আসলাম। আমি নান্দনিক পাঞ্জাবী থেকে আপনাদের সামনে এসেছি, সুতরাং আমি পাঞ্জাবী সম্পর্কে কিছু অবশ্যই বলতে চাচ্ছি। এই জন্য আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই বছর যেন বেশি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির বছর মনে হয় এটা। তারপরেও বৃষ্টি অনেক হলেও গরম কিন্তু কমছে না, গরম আছে। তো এই জন্য যদি গরমের মধ্যে আপনারা যদি একটু আরামদায়ক কোনো পাঞ্জাবি পরতে চান, এই ধরেন নিত্য ব্যবহারের জন্য আপনারা মসজিদে নামাজের জন্য যাচ্ছেন, অথবা আপনারা আশেপাশে কোথাও আপনাদের শুভাকাঙ্ক্ষীদের সাথে, আত্মীয় স্বজনের সাথে দেখা করতে যাচ্ছেন, এরকম আপনি নিত্য ব্যবহারের জন্য যদি আপনার কিছু আরামদায়ক সুতি সাদা পাঞ্জাবি প্রয়োজন হয়, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে সেটা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। আমার পরনে একটি পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এগুলা হচ্ছে আরামদায়ক, খুবই আরামদায়ক সুতি কাপড়ের পাঞ্জাবি। এগুলো আপনি পাবেন এবং সংগ্রহ করতে পারবেন। এছাড়া এটার আরেকটা কালার আছে। এছাড়া আমরা অবশ্যই যে গরমের সবচেয়ে হট একটা পাঞ্জাবি সবাই বলে থাকেন, আদি ধুতি কাপড়ের পাঞ্জাবি, এটাও আমরা নান্দনিক পাঞ্জাবি থেকে প্রস্তুত করি, সরবরাহ করি। এইটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। আমার গায়ে যে পরনে আছে সেটার আরেকটা কালার হচ্ছে এটা, এটা একটা কালার, হালকা বিস্কিট কালার। আর ওই যে আদি ধুতির কথা বলছিলাম, এই যে আদি ধুতি একদম সম্পূর্ণ সাদা কালারের। আর এগুলো সবই কিন্তু snap button, metal snap button দেওয়া এবং সম্পূর্ণ চাপ সেলাই। পরতেও আরাম পাবেন, দেখতেও সুন্দর। আর ইয়াও অনেক কম, প্রাইসও রিজনেবল, প্রাইসও খুব বেশি না। নিত্য ব্যবহারের জন্য খুব অল্প আপনারা এটা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে ঠিক আছে, আপনারা যার দরকার হয় সংগ্রহ করে ফেলেন। আর বেশি তো সময় নাই, এরপরে হয়তো গরম থাকবে না, হয়তো যে কয়দিন আপনাদের গরম আছে আপনাদের আরামের জন্য প্রয়োজন, এটা আপনারা সংগ্রহ করেন। আশা করি ভালো কিছু পাঞ্জাবি পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।